হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম চাইনিজ ভাষা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে, যার মাধ্যমে আপনি সহজেই চাইনিজ ভাষা কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের একশোটি চাইনিজ শব্দ বা বেসিক বিষয়গুলি যদি আপনার জানা থাকে, আপনি সহজেই চাইনিজ ভাষা বলতে পারবেন। তাই বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত গুরুত্বপূর্ণ শব্দের অর্থগুলো জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যা আপনার জন্য জানা অত্যন্ত প্রয়োজন। যেমন ভালো, এর চাইনিজ যে উচ্চারণটি হবে তা হবে হাও। হাও অর্থ হলো ভালো। তো বন্ধুরা, এখানে আপনারা অনেক গুরুত্বপূর্ণ যেমন বাংলা অর্থ, চাইনিজের ওয়ার্ডটি আপনারা পেয়ে যাবেন সাথে, এবং চাইনিজের যে ওয়ার্ডটি হয় সেটার ইংলিশেও উচ্চারণটি আপনারা পেয়ে যাবেন। খারাপ, এর চাইনিজ উচ্চারণ হবে চিয়ান, চিয়ান। সিন, যার বাংলা অর্থ হলো নতুন, এটা হবে সিন। পুরনো লাও, লাও অর্থ হলো পুরনো। মানুষ, এটা হবে রেন, রেন অর্থ হলো মানুষ। মহিলা, উচ্চারণ হবে নু, নু অর্থ হলো মহিলা। পুরুষ, এর উচ্চারণ হবে নান, নান অর্থ হলো পুরুষ। ভালোবাসা, এর উচ্চারণ হবে I, I অর্থ হলো ভালোবাসা। বন্ধু, এর উচ্চারণ হবে পেং, পেং অর্থ হলো বন্ধু। খাবার, এর উচ্চারণ হবে সি, সি অর্থ হলো খাবার। পানি, এর চাইনিজ উচ্চারণ হবে সুই, সুই অর্থ হলো পানি। গরম, এর উচ্চারণ হবে রে, রে অর্থ হলো গরম।
ঠান্ডা এর উচ্চারণ হবে লেন। লেন অর্থ হলো ঠান্ডা। দ্রুত, যার চাইনিজ উচ্চারণ হবে কুই, কুই। ধীরে এর চাইনিজ উচ্চারণ হবে মান। মান অর্থ হলো ধীরে। ছোট সিয়াও, সিয়াও অর্থ হলো ছোট। বড় এর চাইনিজ উচ্চারণ হবে দা। দা অর্থ হলো বড়। পরিষ্কার চিং, চিং অর্থ হলো পরিষ্কার। মিষ্টি এর বাংলা উচ্চারণ হবে তিয়ান। তিয়ান অর্থ হলো মিষ্টি। পুরুষ এটা হবে নান। নান অর্থ হলো পুরুষ। শক্তিশালী এর বাংলা চাইনিজ উচ্চারণ হবে চিয়াং। চিয়াং অর্থ হলো শক্তিশালী। দুর্বলকে বলা হবে রুয়া। রুয়া অর্থ হলো দুর্বল। সোনালি হুয়াং, হুয়াং অর্থ হলো সোনালি। কালো এর বাংলা উচ্চারণ হবে হেই। হেই অর্থ হলো কালো। সাদা এর বাংলা উচ্চারণ হবে বাই। বাই অর্থ হলো সাদা। লাল এর চাইনিজ উচ্চারণ হবে হং। হং অর্থ হলো লাল। সবুজ এর বাংলা উচ্চারণ হবে লিউ। লিউ অর্থ হলো সবুজ।
হলুদ এর বাংলা উচ্চারণ হবে হুয়াং, হলুদ হবে হুয়াং। বন্ধু এর বাংলা উচ্চারণ হবে তং ঝি, তং ঝি অর্থ হলো বন্ধু। ঘরের বাংলা উচ্চারণ হবে জিয়া, জিয়া অর্থ হলো ঘর। রাস্তা এর বাংলা উচ্চারণ হবে লু, লু অর্থ হবে রাস্তা। শহর এর বাংলা উচ্চারণ হবে চেংসি, চেংসি অর্থ হলো শহর। দেশ এর বাংলা উচ্চারণ হবে গোয়া, গোয়া। সময় এর বাংলা উচ্চারণ হবে সিজিয়ান, সিজিয়ান। আজের চাইনিজ উচ্চারণ হবে জিন তিয়ান, জিন তিয়ান। কাল এর বাংলা উচ্চারণ হবে মিং তিয়ান, মিং তিয়ান। সোমবার এটা হবে সিংচি ওয়াং, সিংচি ওয়াং। মঙ্গলবার সিংচি আর, সিংচি আর মঙ্গলবার। বুধবার সিংচি সান, সিংচি সান। বৃহস্পতিবার সিংচি সি, সিংচি সি। শুক্রবার সিংচি উ, সিংচি উ। শনিবার সিংচি লিউ, সিংচি লিউ অর্থ হলো শনিবার। সান অর্থ হলো তায়াং, তায়ান অর্থ হলো সান বা সূর্য। চাঁদকে বলা হবে ইউ এ লিয়াং, ইউএ লিয়াং। আকাশ এর বাংলা উচ্চারণ হবে তিয়াংকুং, তিয়ানকুন।
মেঘকে বলা হবে ইউন, ইউন। বৃষ্টি ইউ, ইউ অর্থাৎ হলো বৃষ্টি। তাপ এর বাংলা উচ্চারণ হবে when, when অর্থ হলো তাপ। শীতের বাংলা উচ্চারণ হবে হান, হান অর্থ হলো শীত। আলোর গুয়ান, গুয়ান অর্থ হলো আলোর। রাতের বাংলা উচ্চারণ হবে ইয়ান, ইয়ান অর্থ হলো রাত। সকাল বাংলা উচ্চারণ হবে ঝাও, ঝাও অর্থ হলো সকাল। দিন এর বাংলা উচ্চারণ হবে রে বা রাই। মাসকে বলা হবে ইউএ, ইউএ মাস। বছর এর চাইনিজ উচ্চারণ হবে নিয়ান, নিয়ান অর্থ হবে বছর। সময়কে বলা হবে সিজিয়ান, সিজিয়ান অর্থ হলো সময়। মিনিট এটা হবে ফেন ঝং, ফেন ঝং অর্থ হলো মিনিট। সেকেন্ড মিআও, মিয়াও অর্থ হলো সেকেন্ড। শীতকাল দং তিয়ান, দং তিয়ান অর্থ হলো শীতকাল। গরমকাল এটা হবে সিয়াতিয়ান, সিয়াতিয়ান। বসন্ত চুনতিয়ান, চুনতিয়ান। শরৎ চিউতিয়ান, চিউতিয়ান। খাবার সি we we. পানি সুই। চাকে বলা হবে চা। কফি কাফে, কাফে, কাফে অর্থ হলো কফি। রুটি মিয়ানবাও, মিয়ানবাও। মাংস রো, রো অর্থ হলো মাংস। মাছ ইউ, ইউ অর্থ হবে মাছ। তো বন্ধুরা, আজকের মতো আমরা এখানে সমাপ্ত করছি। অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটি দেখবেন।